আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব জন্মদিনে কি কি গিফট পেয়েছিলাম। কিছু গিফট তো জন্মদিনের দিনই আনবক্সিং করেছিলাম আর কিছু পরের দিন, তো সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি এই ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে।
লক্ষ্মী মা।
এগুলো হাত দিয়ে বানিয়েছিলে এগুলো?
না রে, এটা ইয়ে তো মাম্মা মেয়ে করেছিল, পাঠিয়ে দিয়েছে।
প্যাকিং পেপার? ও হ্যাঁ, অনেকগুলো।
ঠিক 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 ঠিক।
জুয়েলারি।
হামড়ে খুলে এই ওইগুলো দিয়ে প্যাক করেছিল। না, ওটা সব thank you তো সব।
বাহ, খুব সুন্দর। ওয়াও, খুব সুন্দর হয়েছে মানা, খুব ভালো।
খুব সুন্দর হয়েছে।
Thank you. এটা ইয়াররিং।
উফ, আর এটা আমার সবচেয়ে পছন্দের, অনেকদিনের শখ এটা আমার। হাতে হবে তো দেখ,
হতে হবে,
হতে হবে।
টাকা এদিকে দেখ। ওয়াও ওয়াও, সোনি, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে। তাহলে আমি খুব সুন্দর হাতে মানিয়েছে, হাতে চুড়িটা খুব ভালো লাগছে।
ও ঠিকঠাক সাইজ।
খুব ভালো হয়েছে সোনা, এটা খুব পছন্দ হয়েছে।
খুব ভালো হয়েছে মা।
বল, খুব ভালো হয়েছে না বলো?
কি মা
আমাকে আসছে না তো?
চকলেট সুশান্ত জেঠু দিয়েছে। আর এটা নাও, দেখো
এই যে দুটো লাঞ্চ বক্স আর তার সাথে কিটক্যাটটা দিয়েছে আমার ফ্রেন্ড ঋতশ্রী। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি বক্সটা কেমন হয়েছে। এর ভেতরে দুটো ছোট্ট ছোট্ট টিফিন বক্স আর তার সাথে দুটো চামচ রয়েছে। এইগুলো তো জন্মদিনের দিনই আনবক্সিং করেছিলাম, তো সেই জন্য সেই দিন রাত্রিবেলায় করা বলে তোমাদেরকে শেয়ার করলাম। এর সাথে সাথে কিছু ভিডিও তোমাদের সাথে পরে ক্লিপিংস এর সাথে অ্যাড করে তোমাদেরকে শেয়ার করছি। এরপর সেটা হলো আরও কিছু কিছু গিফট যেগুলো আমরা পরের দিন বা আগের দিনই পেয়েছিলাম। এই কিউট একটা শোপিস পেয়েছিলাম আমার হাজব্যান্ডের থেকে, যেটা অবশ্য বার্থডের আগের দিনই পেয়েছিলাম আর দারুণ সুইট, এটা আমার সবচেয়ে বেশি পছন্দের।
এই বটলটা গিফট করেছে ছোট্টু, আর এটা কিন্তু বাইরেটা প্লাস্টিক আর ভেতরটা কিন্তু কাঁচের, ছোট্ট বাট দেখতে খুব সুন্দর আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
এই কফি মাগটা দিয়েছে আমার ভাসুর আর যা, আমারও ছোট সেম সেম, দারুণ দেখতে, বেশ ইউনিক। মিডনাইটে কেক কাটিংয়ের সময় যে ড্রেসটা পরেছিলাম, এই যে কুর্তিটা, এটা আমাকে আমার হাজব্যান্ড দিয়েছিল। এটাও আমার ভীষণ পছন্দের একটা কুর্তি। হাজব্যান্ডের থেকে আমুলের এই চকলেটটাও পেয়েছিলাম বার্থডে দিনই। আর বার্থডে দিন কেক কাটিংয়ের সময় এই যে কুর্তিটা আমি আরও সেম সেম পরেছিলাম, সেই কুর্তিটা কিন্তু দিয়েছে গৌরব। আর এর সাথে কিন্তু প্যান্ট ওড়না দুটোই আছে। তো এই অল ওভার আমার গিফট আইটেম যেগুলো আমি আমার বার্থডেতে পেয়েছি, তোমরা জানিও ভ্লগটা কেমন লাগলো।